হাতের কাছে থাকে যদি হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা, তাহলেই এরকম মজার একটি মালপোয়া আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা যে কেউ তৈরি করে নিতে পারবেন, একদমই সহজ, এটা না পারার কোনো চান্সই নেই। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি আর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ। দুধের পরিবর্তে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে এখানে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ মেপেই দুধ বা পানি যাই হোক নিতে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিনি শিরা রেডি করব। তার জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। অপেক্ষা করছি চিনিটা গলে পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক আসলে ঘড়ি ধরে আমি দু মিনিট এটা মিডিয়াম আঁচে জাল করে নেব। এটা একটি পাতলা শিরা হবে, কোনো মতেই এটা ঘন করে ফেলা যাবে না। তাহলে দু মিনিট আমি জাল করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো ভাজতে চলে যাব চুলায়। পিঠাগুলো ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণের তেল গরম করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে আপনারা অনেকগুলো পিঠা দিতে পারবেন। এখানে আমি বেশ কয়েকটি পিঠা দিয়ে উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সরাসরি পিঠাগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা এ সময় কুসুম গরম আছে আর পিঠাগুলো একদমই গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে করে ডুবিয়ে দিচ্ছি। আর কিছুই করতে হবে না। তাহলে রেডি হয়ে গেল আজকের মালপোয়ার রেসিপি। একদমই সহজ, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।